তুমি সাড়া দিচ্ছ না কেন? দেখো এই জগতে যারা ভক্ত, এই জগতে যারা তোমায় ভালোবাসে, তোমাকে কতবার ডাকে, তুমি তাদের ডাকে সাড়া দাও না। আরো ভক্তকে পরীক্ষা করো, পরীক্ষা করো ভক্তকে, দেখো ডাকার কত জ্বালা। হ্যাঁ, ডাকার যে কত জ্বালা, যারা ডাকে তারা জানে। একটু ডেকে দেখো। বলে বলো তুলসী আমার রাধারানী কেমন আছে? কেন বলবো? তুলসী রাগ হয়েছে বা কেন রাগ হয়েছে? বলে আমি এত কষ্ট করে এলাম, আমাকে ভালো মন্দ জিজ্ঞাসা না করে বলছে রাধারানী কেমন আছে, আমি বলবো না। গোবিন্দ বলছে এ ধনী চাতুরি না করো চতুরি, আমারই শপথি তোর রাধারি কুশল কহিয়া সকল শীতল কর হেম।
সপতিত শীতল কর হোম।
বৈষ্ণব মহাজন বলছে আজকে তুলসী কোনো কথা বলবে না, যা বলার আজকে আমি বলবো। সময় বুঝিয়া শেখর আসিয়া,
সময় বুঝিয়াছে করে আসিয়া,
সময় বুঝিয়া শেখর আসিয়া,
সময় বুঝিয়াছে করে আসিয়া,
সুমধুর করি বলে,
সময় বুঝিয়াছে করে আসিয়া, সুমধুর করি বলে,
আর সে যে বিনোদিনী আসিবে এখনই,
সে যে বিনোদিনী আসিবে এখনই,
সেজে বিনোদিনী আসিবি এখনই।
বলি থাকো হে সরসী কুলে।
সে যে বিনোদিনী আসিবে এখনই, থাকো সদস্য কুলে।
তুমি বসে বসে জপ করো, সবার বেলা যা নিয়ম তোমার বেলাও কিন্তু তাই নিয়ম।
তাই গৌর হরি।
রাধে রাধে। হ্যাঁ, ভক্ত যেমন তোমাকে ডাকে দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ তোমাকে তোমার সাধনা করে তোমাকে পাবার জন্য, আজকে তুমিও রাধাকুণ্ডের তীরে বসে বসে জপ করো। রাধারানীর কৃপা হলেও হতে পারে। হ্যাঁ, তুমি বসে বসে জপ করো আর নয়ন জলে ভাসো। এই কথা বলেই আজকে যে মালাটা নিয়ে এসেছিল, আজকে সঙ্গে সঙ্গে তুলসী গোবিন্দের গলায় পরিয়ে দিয়ে প্রসাদী করে আবার নিয়ে নিয়েছে, নিয়ে রাধারানীর কাছে এসে দাঁড়িয়েছে। এইবার রাধারানীর অষ্টসখী ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী সবাই ঘুরে ফিরে এসে দাঁড়ালো। বলে তোরা বলে দিই কৃষ্ণ ভজন কৃষ্ণ দর্শন আমায় কিভাবে হবে? বলে শোন, তোকে ছলনা করতে হবে। রাধারানী বলছে সখীরে ছলনা করব? জনমটাই তো আমার ছলনা করতে করতে চলে গেল, বল আজকে কোন ছলনা করতে হবে? না আজকে তুই গভীর রাত্রে স্বপ্ন দেখেছিস। কি স্বপ্ন? না তোর স্বামী মারা গেছে। হরিবল। এই বলে তুই কাঁদবি যতক্ষণ না তোর শাশুড়ি আসবে। তোর শাশুড়ি যখন আসবে, তোকে যখন জিজ্ঞাসা করবে বৌমা কাঁদছো কেন, তখন তুই বলবি সূর্য পূজা করলে সকল বিপদ চলে যাবে। এবার শ্বাস মুখে শ্বাস ছাড়িয়া কাঁদে বিনোদিনী গো।
শ্বাস মুখে শ্বাস ছাড়িয়া কাঁদে বিনোদিনী গো।
মুখে সারিয়া কহে বিনোদিনী।
ও মুখে সাচারিয়া কাঁদে বিনোদিনী গো।
হরিবল, রাধে শুরু কর, শুরু কর।
পাশে পাইয়া বাস চাইয়া
হরিবল। রাধারানী, রাধারানী যেমনি কাঁদছে, এই আর একটু জোরে জোরে কাঁদ, আর একটু জোরে। তোর শাশুড়ি এখনো বার হয়নি, আর একটু জোরে। এদিকে জটিলা মনে মনে চিন্তা করছে, এই ভর দুপুরবেলা, এই ভর দুপুরবেলা এই কান্নার শব্দটা কোথা থেকে আসছে? না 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 না, একটু ভালো করে শুনে দেখি, না আমার ঘর থেকেই তো আসছে। ও মা, এ তো আমার বৌমা খাচ্ছে গো, তাড়াতাড়ি করে এই এই শোন শোন, ওই তোর শাশুড়ি বার হয়েছে, আর একটু জোরে গান।
রাধে কাঁদ, জোরে কাঁদ।
ত্রাস পাইয়া পাশে গো চাইয়া চোখে চোখের পানি গো।
পাশে পাইয়া বাস ঘুচাইয়া মুছে চোখের পানি গো।
আজকে কোলে নিয়েছি রাধারানীকে, নিয়ে বলছে বৌমা, ও বৌমা, বলি কি হয়েছে কি,
ও মা,
বলি কি হয়েছে? তুমি কাঁদছো, আমার ছেলে তোমাকে কিছু বলেছে নাকি?
না মা, তোমার ছেলে আমার কিছু বলেনি মা।
তাহলে ঠিক আমার মেয়ে কিছু বলেছে কুটিলা।
ও মা, ননদেও কিছু বলেনি।
তাহলে তুমি কিছু বলেছো আমার বৌমাকে? কি বলেছো কি? আমার বৌমা যেমনই হোক না কেন আমার ভালো, তো তোমাদের কি? হ্যাঁ, আমার বৌমা খারাপ হোক ভালো হোক আমার ভালো, তো তোমরা কিছু বলবে কেন? ও বৌমা, ওই পাড়ার লোকে কিছু বলেছে?
না মা, পাড়ার লোকে ওকে কিছু বলেনি মা।
ও মা, তাহলে কাঁদছো কেন
ও মা,
বলো?
আমি গভীর রাতে স্বপ্ন দেখেছি,
হায় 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 হায়, স্বপ্ন দেখে আবার কেউ কাঁদে? হ্যাঁ গো, স্বপ্ন দেখে আপনারা কাঁদেন?
হ্যাঁ কাঁদে গো, যদি খারাপ স্বপ্ন হয়।
তো বৌমা তুমি কাঁদছো কেন? কি স্বপ্ন দেখেছো?
খুব খারাপ স্বপ্ন দেখেছি মা।
কি স্বপ্ন বলবে তো?
ও মা, তোমার ছেলে মারা গিয়েছে মা গো।
ও মা, কি সর্বনাশের কথা!
নিশিরাতে সে যে সুথি স্বপ্ন দেখি আমি গো, নিশিরাতে সেই যে সুথি স্বপ্ন দেখি আমি গো।
বড় পতির কি দুর্গতি, শোনো মাগো তুমি গো।
মোর পতি কি দুর্গতি, শোনো মাগো তুমি গো।
ও বাবা, বলি কি স্বপ্ন দেখেছো, কি খারাপ, আমার ছেলে মারা গেছে। বলি ও ও বৌমা, বলি আর কিছু দেখোনি আমার ছেলের মঙ্গলের জন্য?
হ্যাঁ মা, দেখেছি দেখেছি।
কি দেখেছো বলো বলো বলো।
ও মা, কাঁদতে কাঁদতে আমি যেই ঘুমিয়েছি, আবার ভোরের দিকে দেখলাম
হ্যাঁ, কি দেখলে?
যে সূর্য পূজা করলে সমস্ত বিপদ কেটে যাবে।
হ্যাঁ, ও মা, এ তো খুব ভালো কথা। হ্যাঁ, তাহলে বেশ, আর খেদো না। এবার সূর্য দেবা করলে পূজা, সকল বিপদ যাবে।
সূর্য দেবা করলে পূজা সকল বিপদ যাবে।
ধ্বনি হরির ধ্বনি।
সূর্য দেব করলে পূজা সকল বিপদ যাবে।
সূর্য দেবা করলে পূজা সকল বিপদ যাবে। শোনো মাগো এইবার এখনই করিবে।
শোনো শোনো শোনো, তাহলে সাজিয়ে নিতে হবে তো। কি হলো বৌমা, সাজিয়ে নাও যা যা লাগে। কোথায় ছিল ওই বজ্জাতি কুটিলা? এসে বলছে, উমা
আমা মা,
এত সুন্দর, হ্যাঁ বলি কি, এত সুন্দর করে বাবা এত সুন্দর করে সাজগোজ করেছিস কেন?
আমা,
ননদি, আমরা সূর্য পূজা করতে যাব।
ওই হয়েছে, বউ যাবে সূর্য পূজা। আমার দিকে বলিস, এদিকে আয়।
হ্যাঁ বল।
বলি তোর বৌমা নাকি সূর্য পূজা করতে যাচ্ছে,
জয় নিতাই।
হ্যাঁ
একটা বিশেষ অনুরোধ, যে সমস্ত মায়েরা সূর্য পুজো দেওয়ার জন্য উপসী আছেন এবং ব্রত রেখেছেন তারাই মঞ্চে যাবেন, বাকি কোনো বাড়তি ভক্ত যেন মঞ্চে না যাবেন না, অনুরোধ।
তুই কি জানিস? হরি বল। বলি তোর বৌমা কোনোদিন সূর্য পূজা করতে যাবে না। হ্যাঁ,
তবে
বারণ কর, সূর্য পূজা করতে হবে না।
আরে আমার ছেলের খুব খারাপ স্বপ্ন দেখেছে, তো দাদা মরে যাবে।
কি স্বপ্ন দেখেছে এমন? আরে মরে যায় যা,
আরে আমার তোকে ধুয়ে কি জল খাবো রে,
তোরে ধুয়ে কি জল খাবো রে?
তোরে ধুয়ে কি জল খাবো রে।
শোন শোন ও কুটিলা, তোরে ধুয়ে কি জল খাবো রে?
বলি শোন শোন কুটিলা, তোকে ধুয়ে কি জল খাবো রে।
বলে হরি বল হরি বল, আমার ছেলে যদি মরে যায় তোকে ধুয়ে জল খাবো? হ্যাঁ, কে কিচ্ছু বলবি না। তখন কুটিলা তো ছাড়ার মেয়ে নয়, বলে শুনবো তোহাসানে যাব বনে, দেখব পূজার সাজ,
তোহর সনে যাব বনে, দেখবো পূজার সাজ।
মনোহর ভনে তরা সাজাও পূজার সাজ।